আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন আমার বন্ধুবার সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির জেগে উঠেছেন বাবারের পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকে দেখেন বাইজির দাঁড়ানো হাতে পানি থর করে কাটছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্যালাস ছুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারে মা তোমার কষ্ট হবে এই জন্য ফদর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের নাম উঁচু করে ফজরের নামাজ পরিশ্চ দায়ে চলে গেলেন চিৎকার কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার করি যা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ! আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল রিফিন বানাইয়া দিও মজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কারা

কোন গোস্তাখি করেছ আবু হরারা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারল কেন হাজরা তাবু হরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লা দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ ছেড়ে দিতে পারি আল্লাহ মোবারক ছেড়ে দিতে পারি না খুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন খুজুর বলছেন আবহায়রা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবহান্লাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিচ্ছু নয় বিশ্বনবী নবী বলছেন এত বড় পাওয়ার ফুল নবী লেজিস্লেটিভ পাওয়ার সারে আল্লাহ তাকে বানিয়েছেন শরীয় প্রণেতা শরীফ কোরআন শরীফই শুধু হালাল ও হারামেদ হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমারেখা শুধু কোরআনই ঠিক করেন রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় তরফুল তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথার লোট কত আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরত আবুহরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠা কোনো জিনিস বলে আল্লাহ আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত ন করে দেন

সাত করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে থেকে জামা চেয়ে যাবে বলে দৌড়াও কেন হাজরা তেব হল জামা সাবির হাত থেকে চিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবহাওয়ারা বাড়িতে গিয়ে দরজা মত করলেন ভেতর থেকে লোকে হাজরা আবহাওয়া বলেন মা আমি তোমার আবহরারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা আবহারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরিকের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হল নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পরমা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়ছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে হযরতে আবু মা ঘোষণা করলেন আমার ভাইয়া মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে আল্লাহ বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত ফায়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে কোনো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে আমার বাসার মুখ খানে সুখ না তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে মাদ্রাসা পড়তাম। আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি দরদে আল্লাহ বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের যার কইজার তার লেগে যায় মা বুঝতে পারে আমার সব ধানটা নাই মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে দেয়া করেছেন তাও ধরে মাপ নিয়ে নেবেন তাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো তাও ধরে দেখবেন মাফ করে দিবে সুভানল্লাহ সুভান কত দরত তার বুকের মধ্যে তার মা বাপকে সম্মান করবে যাক এই বিষয়ের উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সবচাইতে বড় পীর আপনার জন্য আপনার মা বাপ সবচেয়ে বড় পীর কে মা বাপ সন্তুষ্ট করেন রুজিতে অবাদ ঘটবে না কোন মাজারে গিয়া ফেসদা দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাই চাওয়া লাগবে না মা বাপের মা বাপ কে خدمت করে মা বাপ খুশি করেন মা বাপ কে খাওয়ান হাদিয়া দেন মা বাপ খুশি রুজি তে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়ায় দিবেন সুবহানাল্লাহ এই হাদিস রাসূলুল্লাহ এর জন্য আমি অনুরোধ করব মা বাপ সম্মান করবে বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মউতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিদ আমাদের রব সর্বস্রষ্টা সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ রব্বুলের সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুণার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইব আল্লাহ আমিন تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً إِنَّكَ أَنتَ الْوَهَّابُ رَبَّ আমাদের গুনার দিকে নজর করোনা আমাদের গুনার দিকে তাকায়ো না আমরা এত গুনাহ করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না হে আল্লাহ আমাদের গুনার দিকে তাকায়ো না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে আমাদের আল্লাহ করে গুণাল এই পাঁচ দিন তাফসির করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি তাই আল্লাহ আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও কোন ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটায়া দাও আল্লাহ হক কথা যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা তেলামাজ যা হয়েছে জিকে রাজগারা হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে সবাব টুকুন দিবে আল্লাহ দয়া করে সহাব টুকুন সরোয়ারে কায় না আশরফুল আম্বিয়া সৈয়দুল মুরসলিন রহমতুল্লিল আলমিন জনাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওসাল্লামের রুহ মুবার পৌঁছায় রব্বুল আলমিন তাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেন আছুই আছে আল্লাহ তাদের আরো আর পরে সবাব পৌঁছায়াদাও রব্বুল আলমিন আমরা বড় গুণাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আব্বা আব্বাজান যারা কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বেহস্ত দাও আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই হাতে চলে গেছে আল্লাহ বাবসাদের কবরটা বেশ তো দাও রব্বুল আলমিন দুঃখিনী মা আমাদের বা বিদায় হয়ে গেছে আল্লাহ বেস্তের বাগান বানায় দাও কবর তরে আল্লাহ কবর গুলিকে ফের দাউজ বানায়া দাও রব্বির হামহুমা কামা রব্বয়ানি শির রব্বির হামহুমা কামা রব্বাইয়ানী শীরা

মা মা বলে তাম এমন নিষ্ঠুর মা নাই যে কোলে না নিয়ে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে নাও আই আল্লাহ যত মানুষ এ মা ফিরে হাত উঁচু করছে যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ

রব্বুল আলামিন আমাদের দোয়া তুমি কবুল করো আল্লাহ আল্লাহ আমাদের কান্নার আওয়াজ তুমি শোনো আল্লাহ কিছু নাই কান্দা ছাড়া আমাদের কাছে আল্লাহ এই মাহফিলে যত যুবক এসেছে আমাদের দেশের যুবকদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে আল্লাহ সব যুবকদের জন্য দোয়া করি আল্লাহ যুবক ছেলেদিন পিস্তানি আন্দোলনের জন্য খালিদ বিন অলিদ বানায় দাও মাহফিলে যত যুবক এসে চাল্লাহ সব যুবকদের কিস্তামী আন্দোলনের কবি বানায় দাও আল্লাহ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর তোমার দরবারে মঞ্জুর করো তাদের সেনাহী মত দাও বাংলাদেশের পুলিশ বাহিনী ইমাম দিয়া কৈলিয়াডারে ভরে দাও বাংলাদেশের সেনাবাহিনী ফোর্স ল্যান্ড ফোর্স বিডিআর পুলিশ এদের কলিজায় এত বড় ইমান দাও যে ইমানের জোরে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি রক্ত দিয়ে হেফাজত করতে পারে আল্লাহ আল্লাহ আমার ভাইরা হুজালাম আরাফতের ময়দানে দু হাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান ইয়া আল্লাহ আল্লাহ কান্দেন কান্দেন আজকে কানবেন না কবে কান্দবেন আজই তো কান্নার দিন কাদের আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে মুখতেন রাহেলাখ তার লাখি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কানতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহ পিলে দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় বাবা করে দেন আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহু দূর দ্বার থেকে এসেছে আল্লাহ আবার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কেমতে তাদেরকে খাতি যায় এবং আয়সার কাতারে দাঁড় করায় দিও আল্লাহ আমার মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিও আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা পুলিশ মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসটি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছ আমরা যা বলেছি তুমি কবুল করেছো اي الله سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول.